আমার সাবেক কর্মচারী হোসেন মিজান আমার পরিবারের সদস্য সহ আমাকে শীর্ষ সন্ত্রাসীদের নাম ব্যবহার করে প্রতিনিয়ত হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। হোসেন মিজান বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর। বিভিন্ন সময় আমি কোর্টে সাক্ষ্য দিতে গেলে এই পাবেল দল বল নিয়ে কোর্টে গিয়ে আমাকে এবং মামলার অন্যান্য সাক্ষীদের সাক্ষী দিতে বাধা দেয় এবং আমাদেরকে হত্যা করার হুমকি দেয়। পাবেল আগে নিজেকে ছাত্রলীগ পরিচয় দিয়ে আসতো, দিয়ে আমাকে ভয়ভীতি দেখাতো। 2024-এর 4 আগস্টের পর ক্যাডার পাবেল বর্তমানে নিজেকে বিএনপি নেতা বলে পরিচয় দেয়। হোসেন মিজান একের পর এক ষড়যন্ত্র করে উপায়ন্তর না পেয়ে আমাকে আওয়ামী লীগ নেতা এবং আমার ছোট ছেলে মোস্তফা নবী ফায়াজকে ছাত্রলীগের নেতা সাজিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফ্যাসিবাদী শেখ হাসিনা সহ 14টা মিথ্যা মামলার আসামি করেছে। এর মধ্যে 9টি মামলা থানা পুলিশ কোর্টে ফাইনাল রিপোর্ট দিয়েছে, ওই মামলা সাজানো মিথ্যা। আর বাকি 5টি মামলার বাদী পাওয়া যাচ্ছে না। সে বাদীগুলো সবাই মেয়ে এবং ভোলার। আমার ছোট ছেলে মোস্তফা নবী ফায়াজ প্লে থেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করেছে। Little Jewels school, BIT school, IUB, সর্বশেষে ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড থেকে, অক্সফোর্ড ইউকে থেকে সস্ত্রীক MS শিক্ষা লাভ করেন এবং ওদের দুজনকে ওখানে অক্সফোর্ড ইউনিভার্সিটিতেই শিক্ষকতা করার জন্য প্রস্তাব আসে, কিন্তু আমি তাদেরকে নিয়ে আসি। তাদের একমাত্র পুত্র সন্তান আমেরিকায় জন্মগ্রহণ করে, সে জন্মসূত্রে আমেরিকান নাগরিক। ফায়াজ জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছে বিদেশে। সে কিভাবে ছাত্রলীগের নেতা হয়? তাকেও বৈষম্য বিরোধী ছাত্র হত্যার দায়ে 14টি মিথ্যা মামলার আসামি করা হয়। আমি এবং আমার ছেলেরা কেউই জীবনে কোনোদিন কোনো রাজনীতির সাথে জড়িত নয়। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, ফিলিস্তিনিরা ইহুদিদের আশ্রয় দিয়েছিল। আজ ইসরায়েলি ইহুদিরা যেভাবে ফিলিস্তিনি মুসলিমদের উপর অত্যাচার নিপীড়ন করছে, ঠিক সেইভাবে হোসেন মিজানকে আশ্রয় দিয়ে আজ আমি নিজেই নিঃস্ব হয়ে বিচারের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি।